সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রায়ান জৈব কৃষি প্রকল্প কোটচাঁদপুর ঝিনাইদহ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। জাইয়ান মাশরুম সেন্টার থেকে আজকে হারভেস্টকৃত মাশরুম, এই মাশরুমগুলো আজকে হারভেস্ট করা হলো এই মুহূর্তে। তো প্রায় পনেরো কেজি মাশরুম, কাঁচা মাশরুম হারভেস্ট করে ফেলেছি। তো এই মাশরুমগুলো কাঁচা মাশরুম, এখান থেকে কাঁচা অথবা এখান থেকে আমি কাঁচাকে শুকনা করে এই মাশরুমগুলোকে বাজারজাতকরণ করছি। তো যাদের শুকনা মাশরুম বা কাঁচা মাশরুম নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন বা এটা যারা খেয়ে অভ্যস্ত, যাদের কাছে মনে হচ্ছে যে না এই মাশরুম খাওয়া উচিত, মাশরুম অত্যন্ত স্বাস্থ্যপ্রদ স্বাস্থ্যপ্রদ একটি পুষ্টিকর একটি খাবার। তো এখানে সেই স্বাস্থ্যগত দিক মেনটেন করেই কিন্তু এই মাশরুমগুলো শুকানো হচ্ছে। তো যারা কাঁচা মাশরুম অথবা শুকনা মাশরুম কিংবা পাউডার মাশরুম যারা সংগ্রহ করতে চান বা খেতে চান, তারা জাইয়ান মাশরুম সেন্টার কোটচাঁদপুর ঝিনাইদহে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।